Welcome to Barendra Teach. আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই কিন্তু জানে না যে আপনারা ফেসবুকের লোগোতে আপনার ফটোটি কিভাবে এভাবে অ্যাড করবেন। আপনার ফেসবুক, ইউটিউব বা যে কোনো আপনার অ্যাপস হোক, অ্যাপসের মধ্যে আপনারা আপনার নিজের ফটোটি এভাবে অ্যাড করতে পারবেন। তো কিভাবে করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। এই জন্য আপনাদের কী করতে হবে, একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পারবেন সার্চ বক্স রয়েছে। সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন উইগো কাপ। উইগো কাপ লিখে দেওয়ার সাথে সাথে একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের ওপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন উপরে সার্চ আইকন, সার্চ আইকনে ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন জি বি বি লিখে আপনারা দেখতে পারবেন এখানে একটা লাল আইকন রয়েছে। এখানে সার্চ আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা কিন্তু পেজ আপনাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে আপনারা এই লেখাটির উপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা কিন্তু একটি অপশন রয়েছে। এই অপশনটির ওপরে ক্লিক করলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি আগে ডাউনলোড করে রেখেছি, এখন খালি ওপেন করে দেব। ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। যে অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনার ফটোটি অ্যাড করতে চান সেই অ্যাপ্লিকেশনটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুক। তো এখান থেকে আমি ফেসবুকটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে গ্যালারি বা ক্যামেরা, আপনি কোনখান থেকে ফটোটি অ্যাড করতে চান। তো এখান থেকে আপনার ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। সেখান থেকে আপনাদের একটি ফটো সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে উপরে দেখতে পারবেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন উপরে ইউজ অপশন রয়েছে, এই ইউজ অপশনে ক্লিক করে দেবেন। ইউজ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের ফেসবুকের লোগোতে আপনার ফটোটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনারা অ্যাড অপশনে ক্লিক করবেন, ব্যাক দিয়ে বাইরে চলে আসবেন। আসার পরে আপনারা এখন দেখতে পারবেন ফেসবুকের যে লোগোটির মধ্যে আপনার ফটোটি কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এভাবে খুব সহজে আপনার যে কোনো অ্যাপসের মধ্যে আপনার ফটোটি অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।